একজন বাঙালি কন্যা সে শাড়িতেই সবচেয়ে সুন্দর, আর যে বাঙালি কন্যা শাড়ি পরতে পারে না সে তো অপূর্ণ। আর আমাদের বাঙালি কালচারে সব থেকে প্রাধান্যমূলক পোশাকই হলো শাড়ি। আর শাড়ি একমাত্র পোশাক যা কয়েক শতাব্দী ধরে ফ্যাশনের শীর্ষে রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা সুন্দর লাল টুকটুকে শাড়ি পরে চলে এসেছি। এত রোদের ভিতরে কিছু ভিডিও আর ফটোশুট করব তাই। আর আজকে এত রোদের ভিতরে আরিয়ানও এসেছে আমার সাথে। আর এত রোদে আরিয়ান এসে তো আরিয়ানের অবস্থাই খারাপ। আর একটা কথা কিন্তু না বললেই নয়, অল্প সাজেও একটা পারফেক্ট শাড়ি একজন মেয়েকে সুন্দরী নারীতে রূপান্তরিত করতে পারে। আর এই শাড়িতে ভালোবাসার মুহূর্তও তৈরি হয়। আর আমি অনেকের কাছে শুনেছি প্রত্যেকটা শাড়ি নাকি এক একটি গল্প বলতে পারে। তো আজকে আমার পরনের এই লাল শাড়িটি আপনাদেরকে কি গল্প শোনাচ্ছে সবাই নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার তো শাড়ি পরতে বেশ ভালো লাগে। আর আমি যখন শাড়ি পরে কোথাও বাইরে যাই, নিজের মনের ভিতর থেকে নিজেকে খুবই আত্মবিশ্বাসী মনে করি। এইদিকে আমি সুন্দর একটা লাল কালার শাড়ি পরে পোস্টপাস দিয়ে ভিডিও করছিলাম। ব্রিজের নিচ দিয়ে তখনই যাচ্ছিল একটা ট্রেন। আর ট্রেন আমার আরিয়ান অনেক পছন্দ করে। ট্রেনটাকে দেখার পর থেকেই আরিয়ান চিল্লাচিল্লি শুরু করে দেয়, আম্মু আমাকে কোলে নাও, ট্রেনটাকে দেখাও। পরে তাকে খুশি করার জন্য আমি ট্রেনটার সামনে গিয়ে চিল্লানো শুরু করে দিই, এই ট্রেন থামেন থামেন থামেন।
ট্রেন থামলো না,
আরিয়ানকে খুশি করানোর চেষ্টা করার পর আবার শুরু করে দিই আমি আমার ভিডিও শুরু। আজকে আমার আম্মুর কথা আমার অনেক মনে পড়ছিল, কারণ বিয়ের আগে সবসময় আমার আম্মুই আমাকে শাড়ি পরিয়ে দিত, আমি শাড়ি পরতে একদমই পারতাম না। আর আজকে যেহেতু শাড়িটা আমি একা একাই পরেছি, বলতে গেলে পুরোটাই একা না, শাড়ির কুচিটা আমার জামাই ধরে দিয়েছে। লাল টুকটুকে একটা শাড়ি পরে রোদের ভিতরে এইভাবে ভিডিও করছিলাম, তাও আবার এত গরমের ভিতরে। আর আজকে নাকি আমাকে দেখে অনেক বড় বড় ব্লগারদের মতনই লাগছিল, আর আজকে আমাকে দেখে নাকি অনেক সুন্দর লাগছিল। আর এই সকল সুন্দর সুন্দর কমেন্টগুলো করছিল আমার নিজের ক্যামেরাম্যান। এইভাবে একটা লাল টুকটুকে শাড়ি পরে ভিডিও করব এরকম ইচ্ছে আমার অনেক দিন থেকেই, আর আজকে আমার সেই ইচ্ছাটা আমি পূরণ করতে পারলাম। আমার জীবনের এই ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলোর মূল্য আমার জীবনে অনেক, আর এই ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলোকে পূরণ করতে পেরে আজকে আমি অনেক খুশি। শাড়ি পরে হাঁটাচলা করতে আমার একটু প্রবলেমই হচ্ছিল, বাট এইদিকে আমার জামাই ছিলেন নিজের তালে, মানে তিনিও আমার সাথেই ভিডিও করছিলেন আর কি। তাকেও আজকে আমার সাথে একটা ম্যাচিং গেঞ্জি পরাইছি। পাঞ্জাবি পরতে বলছিলাম বারবার, বাট সে পরে নাই, তাই গেঞ্জিটাই পরিয়েছি। প্রত্যেকটি মেয়ের জীবনের তার ছোট্ট ছোট্ট শখের মূল্যগুলো দিতে পারে শুধুমাত্র তার শখের পুরুষই। আজকের দিনটার জন্য আমি আমার জামাইয়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, এত সুন্দর দিনটা উপহার দিয়েছে শুধু সেই আমাকে। তো আজকের আমার এই ব্লগ ভিডিওটা আজকে আমি এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর হ্যাঁ, সবাই কিন্তু নিজের সুন্দর সুন্দর জীবনের মুহূর্তগুলোকে উপভোগ করতে ভুলবেন না। সবাই হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আগামী একটা ব্লগ ভিডিওতে।